আমাদের রুমের পাশে এরকম বাগান, বাগানের পাশে এই যে দেখতে পাচ্ছেন আমরা ঘিরে রাখছি বানর যেন এখানে না আসে। ছোট ছোট অনেক বাচ্চা আছে। তারপর দেখতে থাকুন নিচে খেলা করছে বানরেরা। বানরেরা অনেক খেলা করছে। ওই বড়টা হচ্ছে মা, আর এনার অনেকগুলো বাচ্চা আছে। এক লাফ দিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যেতেছে। এই কারণেই তো এর নাম রাখা হয়েছে বানর। এগুলা সব বাচ্চা। মারামারি করছে একটার সাথে একটা। ছোট বাচ্চারা যেমন খেলা করে ওইভাবে খেলা করছে।